লেডিসের এই জ্যাকেটগুলো কতটা স্ট্যান্ডার্ড, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই একটা কালার আছে, এটা পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা লেডিসের।
এগুলোর প্রাইস কেমন আসবে ভাই? পাঁচ হাজার আটশো টাকা। ওকে,
এই আর একটা মাল আছে টমি হিলফিগার, দেখেন এই যে টমি হিলফিগার।
দেখেন সেম ব্র্যান্ডেরই জাস্ট আরেকটা কালার।
যদি অরিজিনাল না হয়, আমি আবারও আপনাদের বলতেছি, যদি অরিজিনাল না হয় তাহলে কিন্তু যা বলবেন মাগুরা ফ্যাশন কিন্তু আপনার ডিমান্ড শুনতে রাজি, ঠিক আছে?
রাজি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
পাঁচ হাজার আটশো টাকা। এটার ভিতর কালার আছে দশ থেকে বারোটা কালার আছে, দশ থেকে বারোটা কালার আছে।
আচ্ছা, দশ থেকে বারোটা কালার আছে, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট।
এবং কি অনেক চমৎকার, যারা সাদা পছন্দ করে, যারা গ্রিন পছন্দ করে, যারা ব্ল্যাক পছন্দ করে, কফি কালার পছন্দ করে, তো সবার জন্য কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
যারা ভেস্ট পছন্দ করে তাদের জন্য ভেস্টও আছে, ভেস্ট আছে, তাও অনেক স্পেশাল।
আচ্ছা, ভেস্টও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
ভেস্টগুলা অনেক স্পেশাল। এই যে দেখেন, আপনি একটু কাপড়টা ধরেন তো সাইফুল ভাই,
ওকে, দেখেন খুবই, ওরে দেখেন মানে খুবই এক্সক্লুসিভ এগুলো, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
এই দেখেন, এটা যদি এটা যদি অরিজিনাল প্রোডাক্ট না হয়, আমি আবারও বলতেছি, আপনার আসা যাওয়া সমস্ত আপনারা গুগলে সার্চ দিয়ে একদম হুবহু সবকিছু মিলাই নেবেন।
দেখেন।